আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন বুরো বাংলাদেশ, বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি এনজিও সংস্থা বুরো বাংলাদেশ। তো এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে পদ সংখ্যা কতগুলা, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের সময়সীমা, সবকিছু আজকে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে পদের নাম দেখতে পারতেছেন অডিটর, এখানে এই পদে লোক নেওয়া অডিটর পদে। তো বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের অভ্যন্তরীণ পরীক্ষা নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। কিছু সংখ্যক বলতে এখানে বিশাল একটি নিয়োগ, যেহেতু এখানে নির্দিষ্ট করে বলা দেওয়া নয় কতগুলো লোক নিয়োগ করা হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। কর্মস্থল বুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। চাকরির ধরন ফুল টাইম, বিশেষ শর্তাবলী দেওয়া রয়েছে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ের নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে। প্রয়োজনে রাত্রি যাপন করতে হবে, করতে হতে পারে। তো অন্যান্য শর্তাবলী রয়েছে। প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য কার্য সম্পাদন করা, রিপোর্ট অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা পোষণ করা, টিমে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এখানে বিএ, বিবিএ অনার্স এবং M B A masters, major in accounting, finance, major management, marketing, banking, finance O banking, banking O insurance, international business. তো প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেট বাধ্যতামূলক। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। তো অভিজ্ঞতা ও দক্ষতা চেয়েছে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ এবং অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুষ্ঠু জ্ঞান থাকতে হবে। রিপোর্ট লেখার এবং বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। এখানে বেতনের সুবিধা দেওয়া দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা শিক্ষানবিশকালে বেতন ধরা হবে। তো চাকরি স্থায়ীকরণ পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে। স্থায়ীকরণের পরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখানে আবেদনের নিয়ম এখানে দেওয়া রয়েছে। আবেদনের শেষ তারিখ বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। তো এখানে নিয়োগের ক্ষেত্রে দেখতে পারতেছেন বুরো বাংলাদেশ সম অধিকারে বিশ্বাস করে। বুরো বাংলাদেশ নিয়ম সংক্রান্ত নিয়ম শর্তাবলীর যে কোনো অংশ সংশোধন, সংযোজন সহ যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা আপনারা এখানে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে যেহেতু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু নির্দিষ্ট করে বলে দেওয়া নয় কতগুলো লোক নিয়োগ করা হবে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে বিশেষ করে ছেলে প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে, যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণ ভ্রমণের এখানে দেওয়া রয়েছে দেখতে ভ্রমণের মানসিকতা থাকতে হবে, যেহেতু অডিট রিপোর্ট তৈরি করতে হবে। তো বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো সময় যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, যদি এই আবেদনটিতে আপনার শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।